রাশিয়া কাজের উদ্দেশ্যে অর্থাৎ ওয়ার্ক পারমিট যেতে হলে বাংলাদেশের একজন নাগরিককে কয়েকটি ধাপ অনুসরণ করতে হয় এবং সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ধন্যবাদ। নাম্বার 1, কাজের জন্য আমন্ত্রণ পত্র অর্থাৎ ওয়ার্ক ইনভিটেশন লেটার। রাশিয়া কাজ করার জন্য একটি বৈধ আমন্ত্রণপত্র থাকা আবশ্যক ব্যাপার। আপনার নিয়োগকর্তা রাশিয়ান ফেডারেশন থেকে এই আমন্ত্রণপত্রটি রাশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে সংগ্রহ করতে হবে এবং সেই আমন্ত্রণপত্রে কাজের বিস্তারিত বিবরণ এবং মেয়াদকাল উল্লেখ থাকবে। Number 2, work visa. Work পারমিটের জন্য আপনাকে রাশিয়ান দূতাবাস থেকে কাজের ভিসা নিতে হবে। এর জন্য প্রয়োজনীয় নথিপত্র আমরা এখন বিস্তারিতভাবে আলোচনা করব। নাম্বার 1, ভিসার আবেদন ফর্ম। রাশিয়ান দূতাবাসের ওয়েবসাইট থেকে সেটি আপনি ডাউনলোড করতে পারেন। নাম্বার 2, পাসপোর্ট। কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে এবং 2টি হালি পৃষ্ঠায় থাকতে হবে। নাম্বার 3, পাসপোর্ট সাইজের ছবি। সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডে 2 থেকে 3টি ছবি দিলে ভালো হয়। নাম্বার 4, আমন্ত্রণপত্রের কপি। অর্থাৎ রাশিয়ান নিয়োগকর্তার কাছ থেকে পাওয়া আমন্ত্রণপত্রটি, অর্থাৎ আপনি যখন তাদের সাইট থেকে ডাউনলোড করবেন যে একটি আবেদন করেছিলেন সেটিতে আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ আপনি যে অ্যাপ্রুভ হয়েছেন সেটার একটা কাগজ রয়েছে, সেটা মূলত মাস্ট বি লাগবে। নাম্বার 5, চিকিৎসা পরীক্ষার রিপোর্ট, বিশেষত HIV, AIDS এবং ডিবি পরীক্ষার রিপোর্ট। নাম্বার 6, ভিসা ফি। রাশিয়ান দূতাবাসে প্রয়োজনীয় ফি জমা দিতে হবে। এখন নাম্বার 3-তে আসি আমরা, পয়েন্ট নাম্বার 3, কাজের অনুমোদিত অর্থাৎ ওয়ার্ক পারমিট। রাশিয়ায় কাজ করার জন্য একটি ওয়ার্ক পারমিট আবশ্যক। এই পারমিট নিয়োগকর্তা আপনার পক্ষে রাশিয়ার অধিবাসন কর্তৃপক্ষ থেকে সংগ্রহ করতে হবে। পারমিট আপনার পেশা, কাজের মেয়াদ এবং কাজের স্থান উল্লেখ থাকবে সেখানে। নাম্বার 4, চিকিৎসা বীমা অর্থাৎ মেডিকেল ইন্স্যুরেন্স। রাশিয়ায় থাকার সময় চিকিৎসা খরচ কাভার করার জন্য স্থায়ী স্বাস্থ্য বীমা নিতে হবে। রাশিয়ার স্থানীয় বা আন্তর্জাতিক বীমা প্রদানকারীর মাধ্যমে একটি সংগ্রহ করতে পারেন। সে আপনার থাকার সময় প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা থাকবে। নাম্বার 5, চুক্তিপত্র, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। আপনার নিয়োগকর্তার সাথে সহিকৃত একটি বৈধ চাকরি চুক্তি থাকতে হবে। চুক্তিতে উল্লেখ থাকবে আপনার বেতন, কাজের বয়সসীমা, কাজের শর্তাবলী এবং অন্যান্য শর্ত উল্লেখ থাকবে সেটিতে। এটি রাশিয়ান কর্তৃপক্ষের কাছে আপনার অবস্থান বৈধ প্রমাণ করতে সহায়তা করবে। নাম্বার 6, প্রয়োজনীয় আর্থিক সম্পদ অর্থাৎ ফিনান্সিয়াল প্রুফ।
রাশিয়ার ইমিগ্রেশন অফিসার নিশ্চিত হতে চাইবে যে আপনি প্রাথমিক সময়ে নিজেকে আর্থিকভাবে সাহায্য করতে সক্ষম কি না। ব্যাংক স্টেটমেন্ট বা স্পন্সরশিপ ডকুমেন্ট দেখাতেও পারে। Number 7, police clearance certificate. Bangladesh থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, যা প্রমাণ করবে যে আপনি কোনো অপরাধের সাথে জড়িত নন। নাম্বার 8, রাশিয়ান ভাষার জ্ঞান। সেটি অপশনাল, আপনি জানলে ভালো, না জানলেও সমস্যা নেই। যদিও এটা বাধ্যতামূলক নয়, তবে রাশিয়ান ভাষার বেসিক জ্ঞান থাকলে আপনার যোগাযোগ করতে অনেকের সাথে সহজ হতে পারে। নাম্বার 9, থাকার ব্যবস্থা, অ্যাকোমোডেশন প্রুফ। আপনার থাকার জন্য রাশিয়ার একটি নির্দিষ্ট ঠিকানা থাকতে হবে। এটি নিয়োগকর্তা বা আপনার নিজস্ব ব্যবস্থা হতে পারে। ভিসার আবেদনের সময় এটি উল্লেখ করতে পারে। নাম্বার 10, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। ভ্যাকসিনের রিপোর্ট, কোভিড-19 এবং অন্যান্য রোগের জন্য টিকা নেওয়া প্রমাণ প্রয়োজন হতে পারে। ফ্লাইট টিকিট, আপনার যাত্রার তারিখ এবং সময় নিশ্চিত করতে হবে। অন্যান্য ফি যেমন ইমিগ্রেশন প্রসেসিং যে একটা চার্জ আছে সেটাও লাগতে পারে। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কেউ কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমরা সেটি মূল্যায়ন করার চেষ্টা করব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।